अंग लगा दे रे, मोहे संग लगा दे रे, मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे রে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো, ম্যান্ডির থেকে গানটা একটু হলেও শত হলেও কিন্তু ভালো গাই কি না, তোমরা শুনে কি বুঝছো সেটাই হচ্ছে বড় কথা। আমি যদি নিজের প্রশংসা নিজেই ফাটিয়ে করি সেটা আর কি হলো বলো? তো উঠলো বাই, তো ম্যান্ডি দার্জিলিংয়ে যাই। <laughs> তো ম্যান্ডি কিন্তু চলে গেছে দার্জিলিংয়ে, ঠিক আছে। তো স্যান্ডি প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, কারণ স্যান্ডি আউটিং করতে যাচ্ছে। কোথায়? দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে স্যান্ডি গেলে স্যান্ডির সুগার কন্ট্রোলে থাকে, ফুরফুরে হাওয়া। স্যান্ডিকে জানো, স্যান্ডি আর ম্যান্ডিকে জানো, মানে তুলে নিচ্ছে প্রকৃতি, মানে এরকম একটা ভাব, বডি নাকি হালকা হয়ে যায়। ওরে বাবা! তো এয়ারপোর্ট থেকে নামলো, নেমে দার্জিলিং বেশ খানিকটা দূরে, তো চলে গেল দার্জিলিংয়ে। তো ফ্লাইটের দৃশ্য এবার আমাদের বেশি একটা দেখিয়ে বোর করায়নি। এইবার হচ্ছে কাটে নেহি কটতি দিন ইয়াহা, দাদা তুমসে পাস মে আ গই হুঁ, চল রোমান্স কর লেতি হুঁ, রুকো জরা রুকো জরা। ঠিক এক বছর আগে, এক বছর কি এক বছরের সামথিং আগে ঠিক ম্যান্ডি এই রকম হচ্ছিল না হুলের জন্য, হুলের জন্য এই রকম প্রেম প্রেম দেখাচ্ছিল না। স্যান্ডি কি কিছুই বোঝে না, কিছুই বোঝে না। যেই ম্যান্ডি পরকীয়া থেকে উঠলো, একটা বছর যেতে না যেতেই শুধু দাদা বৌদি, দাদা বৌদি, দাদা বৌদি। ম্যান্ডি এর আগে যখন দার্জিলিংয়ে গেছিল তো তখন বলছিল আবার সেই 5-6 মাস আমাকে অপেক্ষা করতে হবে বাবা ও দাদার জন্য। তারপরে তো আবার কলকাতায় দাদা এসছে। মানে যেই ম্যান্ডি এবং স্যান্ডি শ্বশুর শাশুড়ির রোগ নিয়ে চিন্তিত নয়, রোগ নিয়ে চিন্তিত নয়। হ্যাঁ, মানে স্যান্ডির বাবা এত অসুস্থ, তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার স্যান্ডির ফুসরত নেই। আচ্ছা, এরা তো এত বড় ব্লগার, এরা তো এত টাকা উড়িয়ে দিচ্ছে, কেন বাবা যখন এমসে যায় কেন রে, কেন কেন ট্রেনে করে যাবে, কেন একটা গাড়ি বুক করে দেওয়া যায় না?
তোরা তো যেখানেই যাস গাড়ি করে যাস, তাহলে বাবার জন্য কেন ট্রেন বরাদ্দ? হ্যাঁ রে স্যান্ডি, তোর লজ্জা করে না? তুই ছেলে নামে কলঙ্ক, কলঙ্ক, বুঝলি? বউয়ের পয়সায় খেলে এরকমটাই হয়। নিজে হাঁটতে পারে না এই স্যান্ডি, নিজে হাঁটতে পারে না। বর্ষার মধ্যে মেয়েটাকে স্কুলে পাঠালো, একটা রেনকোট নেই, ঠিক আছে? রেনকোট কেনার কি এদের ক্ষমতা নেই? আচ্ছা, ওই যে কষ্ট করে, কষ্ট, স্যান্ডির খুব কষ্ট হয়, বাইকে যায় তাও কষ্ট, এত কুড়ে, এত কুড়ে স্কুলে বা বাজার দোকানে খুব কষ্ট হয়। অথচ ওই বুড়ো বাপ মাটাকে ভাবো, ট্রেনে করে রানাঘাট থেকে এমসে যাচ্ছে। এতটা নির্লজ্জ তোরা, এতটা, একটা গাড়ি ভাড়া করা যায় না? যারা এয়ারপোর্টে হাজার হাজার টাকা খরচা করে দেয়, বেমালুম গাড়ি। দেখো রানাঘাট থেকে গাড়িতে করে যাচ্ছে দমদম, তার মাঝখানে কত কত দোকান পড়ে, স্ন্যাক্সের দোকান, ভালো রেস্টুরেন্ট, হোটেল, কি পড়ে না। কিন্তু না, ওরা যে বড়লক্স, সে বড়লক্স প্রমাণ করার জন্য এয়ারপোর্টে খেতেই হবে। ঠিক আছে, পয়সা আছে খেয়েছে ভাই, কিন্তু বুড়ো বাপ মাটাকে ট্রেনে চাপাচ্ছে। তারপরে তো চলে গেল দার্জিলিংয়ে, ফুরফুরে হাওয়া, গাড়িতে করে, ও কি হাসি, ম্যান্ডি তো খুব হাসছে, মনে হচ্ছে যেন গিয়েই দাদার সাথে একেবারে। বুঝতেই পারছো কি বলতে চাইছি। আচ্ছা, এই দাদাটা কি সত্যি সত্যি আমার মনে মানে যথেষ্ট ডাউট আছে, WBCS officer, সত্যিকারের WBCS officer? হ্যাঁ, যথেষ্ট ওনার মানে লাইফস্টাইলের উপরে আমার সন্দেহ আছে, জিজ্ঞাসাবোধক চিহ্ন। অনেকেই কমেন্টস করছে কি ডিপার্টমেন্টে রয়েছে, কি দপ্তর সামলায় বা কি বৃত্তান্ত। তো যাই হোক, কথার মধ্যে প্রচুর অসঙ্গতি, ব্লগাররা তো হামেশাই মিথ্যা কথা বলে, কিন্তু যে WBCS officer হবে তার এরকম একটা রুচি, যেই মহিলাকে নিয়ে ওয়াইটিতে ছয় ছয় আকার, হ্যাঁ, তার পরকীয়াকে নিয়ে, যেখানে তার সাথে একটা জড়াচ্ছে, তারপরেও তাকে অ্যালাউ করছে তার বউ, তাহলে কি দাদার কোথাও সমস্যার মানে দাদার কোথাও চরিত্রের সমস্যা আছে? হ্যাঁ, ভাবো, যেই ম্যান্ডি নিজের ননদ টনদ এত অপারেশন টপারেশন হয়, কোনো দিন আমরা দেখেছি এইদিকে বলে ননদের সাথে তার খুব ভালো রিলেশন, কোনো দিন আমরা দেখেছি ম্যান্ডিকে যে অপারেশনের সময় তার বৌদি গিয়ে দাঁড়াচ্ছে? বাপ মার সাথে তো যাওয়ার কথাটাই নেই, স্যান্ডির সাথে গিয়েই কত বিরক্তি, কত বিরক্তি, ঠিক আছে। তো সে কিনা মানে বৌদির বাবা অসুস্থ, সেখানে চলে গেল। দেখাটা কি শুধুই বাহানা ছিল? আসল উদ্দেশ্য কি দাদা ছিল? সেটাই মনে হচ্ছে। এত দর্শকরা বলছে, তারপরেও কি এরা কোনো ইয়ে করছে না, ভ্রুক্ষেপ করছে না? আরে বৌদির যে কপালটা পুড়বে, দাদা চোখে মুখে পুরো প্রেম প্রেম একটা ব্যাপার দেখতে পাচ্ছি আমরা। দাদা চোখে মুখে একটা ভালোবাসা দেখতে পাচ্ছি, দাদার জন্য ম্যান্ডি, ম্যান্ডির জন্য দাদার। নাকি পুরোটাই হচ্ছে আমাদের মানে বুদ্ধ বানিয়ে পয়সা ইনকাম করছে, দাদা বৌদি এটাকে মজা নিচ্ছে, পরকীয়া আবার নাটক সাজাচ্ছে, পরকীয়া সিরিজ 2 দাদা অ্যান্ড ম্যান্ডি, কি তাই কি কোনো কিছু করার চেষ্টা করছে? বৌদিও কি ইনভলভ? হ্যাঁ, আমি জানি না কোনো WBCS officer তার রুচি এরকম হবে কিনা, যে মহিলা এত পরকীয়া, এত নোংরা, সমাজে এতটাই নোংরা যে ম্যান্ডি কোনো অনুষ্ঠান বাড়ি কোথাও ঠিকঠাকভাবে যেতে পারে না, গিয়ে দেখাতে পারে না, শেয়ার করতে পারে না, তার সামাজিক যে নিজের মান সম্মানটা একেবারেই ছয়লা। এই যে WBCS officer যারা হয় তাদের প্রচুর টাকা হয়, ঠিক আছে, এবং সেই জায়গা থেকে ঠিক আছে চ্যানেল প্রমোট করার জন্য এনেছে, গ্রো করার জন্য, প্রমোট করার জন্য একবার এনেছে দার্জিলিংয়ে, that's it. তারপরেও আবার আনলো, ভাবতে পারছো? নিশ্চয়ই এখানে কোনো একটা পরকীয়া পরকীয়া গন্ধ আছে। হ্যাঁ, খুব খুশি দার্জিলিংয়ে যাওয়ার পথে, খুবই খুশি। তারপরে ওরে বাবা, দাদাও তো আরও বেশি খুশি। দাদা তো মানে পারলে মনে ম্যান্ডিকে জড়িয়েই ধরে। ওই ম্যান্ডির মেয়েকে যে চুমু চাপ্পাটিটা খেয়েছে, ওটা মানে ম্যান্ডিকে খেতে পারলে খুব খুশি। তারপরে তো দাদার ভিডিওতে দেখলাম যে বৌদি চা করে এনেছে, সেই সময় দাদা একটা কথা বলছে যে ম্যান্ডি বলছে আমি কালো হয়ে গেছি। না, আমি সি বিচে গিয়ে কালো হইনি, আমি মন্দারমণি সি বিচে গিয়ে কালো হইনি, আমি সুইমিং পুলে গিয়ে কালো হয়েছি। সুইমিং পুলের জলটা এতটাই নোংরা। সেই সময় দাদা কি বললো জানো? আমি ছাদে একটা বাড়ি বানাবো, মানে একটা বাড়ি বানাবো, সেই ছাদে একটা সুইমিং পুল বানাবো, সেটাতে তুমি স্নান করবে, ফ্রেশ জল থাকবে, তুমি কালো হবে না। ও মা, গুজু গুজু ভালোবাসবে যেন ট্রু লাভ। তারপরে দাদা কি বলছে, ম্যান্ডি যখন বলছে আমি কালো হয়ে গেছি, বৌদিও বলছে কালো হয়ে গেছে, দাদা তখন বলছে কালো হও, বাট তোমার মধ্যে একটা গ্ল্যামার চলে এসছে। ও রিয়েলি দাদা, গ্ল্যামার চলে এসছে, মানে বৌদির থেকেও বেশি গ্লো করছে। ও মাই ডগ টাইপের দাদা। দাদা ওই যে ওষুধপত্র দেয় শুনলে না, যে খুব ওষুধপত্র দেয়, ভালো ঘুম হয়, তাহলে কি স্যান্ডিকে কোনোভাবে দাদা কি কোনো ঘুমের ওষুধ টষুধ দিয়ে কোনো গল্প আছে ম্যান্ডির সাথে? এই দাদার চরিত্রটা ভীষণই, কি বলবো, বিস্ময়কর, বিস্ময়কর চরিত্র, ঠিক আছে? তো যাই হোক, এই যে মেয়ের পড়াশোনাকে এখন চুলোর দুয়ারে দিয়ে এখন দাদা দাদা বৌদি বৌদি দাদা বৌদি মানে রিলেশন রাখতে হচ্ছে। যাই হোক, বিষয়টা হচ্ছে এর আগে একটা বাচ্চা ছেলের সাথে করেছে, এখন ম্যান্ডি একদম পারফেক্ট লোকের সাথে করেছে। দেখতে হ্যান্ডসাম, হুলকে দেখতে তোমরা বাজে বলেছ, দাদাকে দেখতে হ্যান্ডসাম, বয়স ম্যান্ডির থেকেও বড়, বিয়ে দাদারও আছে ম্যান্ডিরও আছে, সেক্ষেত্রে পরকীয়ার জন্য পারফেক্ট জুটি। রিলস করলেও হেব্বি মানাবে, শুধু নায়িকাটাকে বদলে দিতে হবে, মানে বৌদির জায়গায় ম্যান্ডিকে বসিয়ে দিতে হবে, আর ওইদিকে স্যান্ডির জায়গায় দাদাকে বসিয়ে দিতে হবে, তাহলেই একদম পরকীয়া সিরিজ 2 সুপার হিট। তো দর্শকরা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম।